ৰাস্তা <laughs> এলাকার তো সমস্যা মেন সমস্যা তো রাস্তাটা দেখুন কী অবস্থা একটা বাইক লোয়া ডুড়ান যায় না বাড়িতে তারপর তারপরে কেউ মানে মানে হাঁটারও তো যোগ্য নাই আর কি কম এটা অনেক ধরনের পঞ্চায়েতে জানা হয়েছে মায়ঙ্গা পঞ্চায়েতে তারপরে পঞ্চায়েতে জানার পরে প্রধান আসলো বাড়িতে মিটিং হইলো যে এক মাস দুই মাস ওই পিডাব্লিউর হাতে দিচ্ছে কাজ পিডাব্লিউ তো এখনও আসেনি আজকে আফটার ফোর ইয়ার্স ধরে এরকম চলতেছে কোনো রেসপন্স পাইনি তারপর বাড়িতে প্রজিউশন করছি কোনো কিছু রাজা নেই আজকে বাইরে আপনারা তো দেখছেনই আর কিছু বলেন কোন এলাকায় না মায়ঙ্গা ছয় নম্বর ওয়ার্ড কোন গ্রাম পঞ্চায়েত মায়ঙ্গা গ্রাম পঞ্চায়েত কোন বিধানসভা এটা কৃষ্ণপুর বিধানসভা তো এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা কি কি কয় তারা জানাইছেন না ব্যাপারটা হ্যাঁ সবাই জানে যারা যারা এখানে কয়টা বাড়ি আছে সবাই তো দেখতাছে এরকম অবস্থা রাস্তা থেকে ঘর থেকে বেরোন যায় না বর্ষার সময়